আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহামুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের দুইটি পুকুরে চুন এবং নুন দেওয়ার জন্য চুন ভেজানো হচ্ছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুকুরে, এই পুকুরটা আমাদের প্রায় তিন একরের কাছাকাছি হবে, এইটার জন্য আমরা চুন ভিজিয়েছি। তো দর্শক, ভিডিওটি করার যে উদ্দেশ্য, যে ভালো চুন, ভালো পাথরের চুন আপনারা কিভাবে চিনবেন, একটু খেয়াল করে দেখুন যে এইটাতে আমি চুন ভিজিয়েছি, এই মাত্রই চুন দিয়ে কাশেম ভাই পানি দিয়েছে। তো দর্শক, পানি দেওয়ার পর একটু পরিস্থিতিটা দেখেন। দর্শক দেখুন কি একটা অবস্থা, এইটাই হচ্ছে অরিজিনাল পাথরের চুন। দর্শক, ভালো গুণগত মানসম্মত চুন আমরা যদি একটু পরিমাণে কমও ব্যবহার করি, সেইটাতেই আমাদের অনেক ভালো উপকার পাবো আমরা। কিন্তু দর্শক, আমরা যদি মোটামুটি গুণগত মানসম্পন্ন চুন ব্যবহার না করি, তাহলে শুধু আমাদের খরচাই হবে এবং মাসিক যে ডোজ, এই ডোজটা আসলে নামে হবে, কাজে হবে না। হ্যাঁ, কাজে হতে হবে আমাদের। ইদানিং বিভিন্ন প্ল্যাটফর্মে, বিশেষ করে ইউটিউব, ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে দেখি যে বিভিন্ন ধরনের চুনের বিজ্ঞাপন দিচ্ছে বিভিন্ন কোম্পানি। তারা বিজ্ঞাপনগুলোতে এরকম বলতেছে যে পাথরের চুনের থেকে এটা ভালো, হ্যাঁ এটা পরিমাণে কম লাগে, এটা দাম একটু বেশি, কিন্তু এটার গুণগত মান ভালো। একটা কথা বলি যে আমি সবসময় প্রান্তিক পর্যায়ের চাষিদের জন্য কাজ করি। প্রান্তিক পর্যায়ের চাষি সহ মাছ চাষের সাথে যারা সম্পৃক্ত আছেন সবার জন্যই আমি কাজ করি। আমি চেষ্টা করি যেন সঠিক ইনফরমেশনটা চাষিদের কাছে পৌঁছায়। এইটাই আসলে আমার মাছ চাষ ব্যবস্থাপনায় এবং আমার যে ভিডিও করি, এই ভিডিওর মেন উদ্দেশ্য। দর্শক, এখন আবার এই চারিটাতে পানি দেওয়া হচ্ছে। দর্শক, অনেক চাষি ভাইরা বলেন যে ভাই চুন তো ভেজানোর পরে ওইভাবে ফুটে না বা চুনে কাজ হয় না। কাজ হবে না কেন ভাই? ভালো চুন কিনতে হবে, ভালো দাম দিয়ে ভালো চুন কিনবেন, তাহলেই আসলে ভালো গুণগত মান পাবেন। দর্শক, যারাই আপনারা এই পাথরে বা ক্যালসিয়াম চুনটা পুকুরে ব্যবহার করেন, এই চুনটা যখন আপনারা ভিজাবেন অবশ্যই মাছ পুকুরে থাকা অবস্থাতে আগের দিন ভিজিয়ে রাখলে ভালো হয় এবং তার পরের দিন চুনটাকে দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি পুকুরে মাছ না থাকে, পুকুর প্রস্তুতি করার সময় যদি ভিজান, তাহলে যেই দিন ভিজাবেন চেষ্টা করবেন যে ওই দিন ভিজিয়ে ওই দিনই ঠান্ডা করে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার কার্যক্ষমতা আরও বেশি ভালো থাকবে। তবে মাছ থাকাকালীন অবস্থাতে যদি আপনারা দিনে ভিজিয়ে দিনে দিয়ে দেন, তাহলে মাছের কিন্তু কিছুটা অস্বস্তি বোধ হতে পারে এবং পরিমাণে যদি অনেক কম দেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু পরিমাণে একটু বেশি দিলে আমি পরামর্শ দিব আগের দিন এটাকে ভিজিয়ে রাখেন এবং পরের দিন এটাকে দিবেন।
যেই দোকান থেকে আপনারা চুন ক্রয় করবেন দোকানদারকে বলবেন যে ভাই আপনি কেজি প্রতি দুই টাকা বা পাঁচ টাকা বাড়িয়ে নিন, কিন্তু টাটকা ভালো চুনটা আমাদেরকে দিবেন। পরিচিত দোকান থেকে চুন ক্রয় করার চেষ্টা করবেন এবং অবশ্যই দোকানদারকে বলবেন যে ভাই আমি ভেজানোর পরে যদি মাংস রান্না করলে যেরকম থকবক করে ওঠে ওইরকম যদি না করে তাহলে কিন্তু আপনাকে পয়সা দেব না, বা তাহলে আপনার কাছ থেকে আর চুন নিব না, এইভাবে বলে নেবেন। দর্শক, সবসময় একটা কথা মনে রাখবেন যে টাটকা জিনিস এবং বাসি জিনিস এই দুইটাই কিন্তু বোঝা যায়। দেখুন, আমি টাটকা চুন সাধারণত আমাদের এলাকাতে ছয়শো বিশ টাকা থেকে শুরু করে সাতশো টাকাতেও চুন পাওয়া যায়, কিন্তু আমি আটশো তিরিশ টাকা করে চুন কিনে নিয়ে আসছি প্রতি বস্তা। দর্শক, প্রতি বস্তায় প্রায় দেড়শো টাকা বেশি দিয়ে নিয়ে আসছি। দর্শক, আমি দেড়শো টাকা বাঁচাতে গিয়ে যদি খারাপ জিনিসটা আনতাম এটা কিন্তু আমার চাষ ব্যবস্থাপনার জন্য ভালো হতো না। কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে ভাই দাম দশ টাকা বেশি লাগুক, কিন্তু ভালো জিনিসটাই দিতে হবে। মাছ একটা প্রাণী সম্পদ, এই প্রাণী সম্পদে যা যা লাগবে তাই তাই দিতে হবে, পরিমিত পরিমাণে দিতে হবে এবং ঠিকঠাক মতো দিতে হবে। এটাই হচ্ছে মূলত আসল বিষয়। দর্শক দেখুন, এগুলো ভিজিয়েছি হয়তো দুই মিনিট হয়েছে, দুই মিনিট পরে দেখুন এই যে ফুটতে শুরু করেছে মাত্র। এখন এত জোরে জোরে ফুটবে, আপনারা ভিডিওটা একটু খেয়াল করুন আর দুই এক মিনিটের ভিতরে দেখবেন যে কিভাবে আসলে ফুটতে শুরু করেছে। এইটাই হচ্ছে অরিজিনাল চুন। দর্শক, এই চুন এবং নুন আমরা কেন একসাথে ব্যবহার করি? আমরা চুনটা প্রথমে দিয়ে দেই, তারপরে চুনটা দেওয়া শেষ হলে আবার নুনটা দিয়ে দেই পরিমিত পরিমাণে। এটা আসলে কি পরিমাণে দিব সেটা ডিপেন্ড করে পুকুরে মাছের উপরে, পুকুরে মাছের ঘনত্বের উপরে, মাছের চাষের ধরনের উপরে, গভীরতার উপরে, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। পূর্বের ভিডিওতে এই বিষয়গুলোতে আমি বিস্তারিত কিন্তু আলোচনা করেছি। দর্শক, এই চুন এবং নুন একই দিনে দেওয়া হলে বিশেষ কিছু কাজ হয়। যেমন ধরুন, অনেক চাষি ভাইয়েরা আছে যে আজকে চুন দেয় কালকে নুন দেয়। আমার যতটুকু মনে হয় এটা আসলে ভুল, এইটা এইভাবে করা ঠিক না। দর্শক, চুন অনেক ক্ষারীয় একটা বস্তু, এটাকে দিয়ে উঠেই যদি আবার ইলেকট্রোলাইট মানে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মোটামুটি জীবাণুনাশকের ডোজের একটা কাজ করে পুকুরে। হ্যাঁ, মোটামুটি আমরা পুকুরে সাধারণত জীবাণুনাশকের যে ডোজগুলা করি ওই জীবাণুনাশকের ডোজের মতো মোটামুটি একটা কাজ হয়ে যায়। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন চুন দিয়ে উঠেই আবার নুন দেওয়ার চেষ্টা করবেন এবং এই নুন চুন সবসময় এরকম রৌদ্র উজ্জ্বল সুন্দর আবহাওয়ার ভিতরে দিবেন, এটার কার্যক্ষমতা অধিক ভালো থাকবে। এইটা একটা বিষয়। দর্শক দেখুন কি সুন্দরভাবে ফুটতেছে। পাশাপাশি দর্শক, এই নুন চুন দেওয়ার ফলে পুকুরে এমন একটা জুপ্লাঙ্কটন তৈরি হয় যেইটা খেলে মাছের হাড় গঠন হয়। যখন মাছের হাড় গঠন হয় তখন মাছের প্রচুর পরিমাণে খাদ্য চাহিদা বাড়ে এবং যখন প্রচুর পরিমাণে খাদ্য চাহিদা বাড়ে এবং হাড় গঠন হয় তখন যদি পুকুরের পরিবেশ ভালো থাকে, সব কিছু ঠিকঠাক থাকে আল্লাহর অশেষ মেহেরবানিতে, তখন খুব ভালো মাছের কিন্তু প্রোডাকশন হয়। দর্শক, এই মাছ চাষ রিলেটেড খুঁটিনাটি বিষয়গুলো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরি। এগুলো দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন।
দেখেন, আমি অনেক চাষি ভাইয়ের কাছে কমপ্লেন পেয়েছি যে ভাই রাজীব ভাই চুন ভিজাইলে কই ভাই, আপনি ভিডিওতে বলেন যে চুন ভিজাইলে মাংস রান্না করলে যেরকম থকবক করতে থাকে, কই ভাই ওরকম তো বলকানিটা আসে না, ওই রকম তো হয় না, ভিজাইলাম ভাই গরমও তো হয় না। ভাই এটা দেখছেন অবস্থা, এটা ভিতর ডিম দিলে সেদ্ধ হয়ে যাবে, হাত দেন, এটা ভিতর যদি হাত দেওয়া হয় তাহলে হাতের মাংস খসে খসে পড়ে যাবে, এত লেভেলের গরম হয়েছে এটা। এবং এটার ভিতরে আমার ধারণা যে মাংস দেওয়া হলে সেটাও সেদ্ধ হয়ে যাবে, এত টেম্পারেচার হয়েছে। দর্শক, এবার কিছু সতর্কতার বিষয় আলোচনা করি। দর্শক, যখনই আপনারা এই ক্যালসিয়াম চুন বা পাথরের চুনটা ভিজাবেন না, আপনারা খেয়াল করবেন যেন কখনোই কোনো প্লাস্টিকের কোনো পাত্রে বা কোনো কিছুতে না ভিজান। তাহলে যে সমস্যাটা হতে পারে যে প্লাস্টিকটা গলে যেতে পারে, ছিদ্র হয়ে যেতে পারে বা বেকাতেরা হয়ে যেতে পারে। একশো পার্সেন্ট শিওর যদি অরিজিনাল চুন হয় তাহলে ছিদ্র হয়ে বের হয়ে যাবে চুন, হ্যাঁ, এবং ওইটা গলে নষ্ট হয়ে যাবে পাত্রটি। এই ভুলটি কখনোই করা যাবে না। এবং কোনো পাতিলে ভিজাতেও আমি নিষেধ করব, কারণ পাতিলে যদি ভিজান তাহলে ওই পাতিলটি নষ্ট হয়ে যাবে, পাতিলটি গুটি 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 ফুট কানির মতো উঠে যাবে এবং পাতিলটির যে মানে স্টেবিলিটি ওইটা নষ্ট হয়ে যাবে, খুব দ্রুতই পাতিলটি ড্যামেজ হয়ে যাবে, পাতিলে ভিজানো যাবে না। এবং পাশাপাশি অনেক চাষি ভাই আছেন যে লোহার বা স্টিলের যে ব্যারেল, ওই ব্যারেলে করে ভিজানো, ওইটাতেও ভিজানো আমি ঠিক মনে করি না, খুব দ্রুতই আসলে ওই ব্যারেলগুলোতে জং চলে আসবে এবং নষ্ট হয়ে যাবে। সব থেকে ভালো দর্শক, এই যে সিমেন্টের যে চারি দেখতে পাচ্ছেন, এরকম চারিতে যদি ভিজান সব থেকে ভালো হয়। এই চারিটা যদি একটু মোটা করে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নেন স্যানিটারির দোকান থেকে, তখন যদি এই চারির ভিতরে আপনারা চুন ভেজান, যত ভালো চুনই হোক না কেন এই চারি কিন্তু নষ্ট করতে পারবে না, ফাটাই ফেলতে পারবে না। কিন্তু যদি পরিমাণে অনেক পাতলা হয় তাহলে যেভাবে দেখলেন যে বলকানি উঠলো বা যেভাবে ফুটতেছিল, এইভাবে ফুটলে কিন্তু ওই পাতলা চারি হলে কিন্তু ভেঙে যায়। যাই হোক দর্শক, অবশ্যই পুকুরে অরিজিনাল পাথরের চুন ব্যবহার করতে হবে। দর্শক, চুনের কার্যক্ষমতার যে বিষয়গুলো আমি বলছিলাম, চুনের আসলে নানাবিধ কাজ আছে, অনেক ধরনের কাজ আছে চুনের। এই বিষয়গুলোর উপরে বিস্তারিত আগের ভিডিওগুলোতে বলা আছে। দর্শক, চুন আর নুন একই দিনে দেওয়া হলে জীবাণুনাশকের একটা ডোজ হয়ে যায়। পাশাপাশি চুন এবং নুন একই সাথে দিলে এমন একটা প্লাঙ্কটন হয় যেটা খেলে মাছের হাড় গঠন হয়, মাছের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়। দর্শক, এই পাথরের চুন শুধুমাত্র যে মাছের হাড় গঠনে এবং জীবাণুনাশকের ডোজ হিসাবে যে কাজ হয় বিষয়টা তা না, এটাতে আরও নানাবিধ কাজ রয়েছে। পুকুরের তলদেশে যে পয় নিষ্কাশন ব্যবস্থাপনা খুব দ্রুতই সম্পন্ন করে, আরও নানাবিধ কার্যক্রম সম্পন্ন করে, পানির পরিবেশ ভালো রাখে, পাশাপাশি অনেক কাজ আছে। পূর্বের একটা ভিডিও আছে নুন চুনের ব্যবহারের নিয়ম এবং চুনের কাজ হিসেবে, আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনারা ভিডিও লিস্টে গেলে ভিডিওটি দেখতে পারবেন, আপনারা চাইলে ওইখানটাতে গিয়ে দেখে আসতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য ছিল যে অরিজিনাল চুন কিভাবে চিনবেন, শুধু এতটুকুই দেখানো। তো যাই হোক দর্শক, দেখুন বেশ কিছু সময় যাবত চুনটা ফুটতেছিল, ফোটার পরে এখন দেখুন যে ফুটতে অফ করে দিয়েছে, এখন অল্প অল্প পরিসরে দেখুন যে ফুটতেছে। দর্শক, এরপরে যে কাজটা আপনারা করতে পারেন, এভাবে দুই চার ঘন্টা রেখে দেন, তারপরে কিছু দিয়ে সুন্দরভাবে নেড়ে যদি আসলে একটু ম্যারিনেট করে আবার কিছু পানি দিয়ে রাখেন এবং পরের দিন সকালে সারা পুকুরে সুন্দরভাবে ছিটিয়ে দেন, সব থেকে ভালো হবে ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।